পঁচানব্বই শতাংশ মানুষই জানে না কবিতাটা কয় লাইনের।
ডিম ফেটে যা বের হলো তা হাট্টিমা টিম টিম,
এটা কোনো কথা?
হাট্টিমা টিম টিম, ওরা মাঠে পারে ডিম, ওদের খাড়া দুটো শিং, ওরা হাট্টিমা টিম টিম। এইটা হইল কবিতা।
কয় কি?
লেপের তলে থুইয়া এটাতে তাও দেওয়া দেওয়া শুরু করছে। এক সপ্তাহ বাদে বার হয়েছে খালি দুইটা পাও। মানে বাইরের যে ময়লা সয়লা আছে এগুলা ঝাড়ু ঝুড়ু দিয়া ঘরের ভিতরে এগুলা থুইয়া দেয়।
চলেন তো সবাই মিল্লা কবিতাটা একবার শুনে লই, পুরা কবিতায় কি আছে। হাট্টিমা টিম টিম লিখেছেন রুকনুজ্জামান খান।
টাট্টুকে আজ আনতে দিলাম বাজার থেকে শিম, মনের বুলো আনলে কিনে মস্ত একটা ডিম। বলল এটা ফ্রি পেয়েছে, নেয়নি কোনো দাম, ফুটলে বাঘের ছা বেরোবে, করবে ঘরের কাম। সন্ধ্যা সকাল যখন দেখো ডিমে দিচ্ছে ডিমে তা, ডিম ফুটে আজ বের হয়েছে লম্বা দুটো পা।
লম্বা দুটো পা না সা ও।
পা প্রথম পা বার হয়েছে আর কি। উল্টো দিয়ে পানির কলেশ, উল্টো দিয়ে হাড়ি, আজব দুপা বেড়ায় ঘুরে গায়ের যত বাড়ি। সপ্তাহ বাদে ডিমের থেকে বের হলো দুই হাত, কুপি জ্বালায় দিনের শেষে যখন নামে রাত। উঠান জারে বাসন মাঝে করে ঘরের কাম, দেখলে সবাই রেগে মরে বলে এবার থাম। চুপ না থাকায় এ দুর্গতি, ডিমের কি দোষ ভাই, উঠান জেরে ময়লা ধুলায় ঘরে করে বোঝাই। বাসন মেজে সামলে রাখে ময়লা ফেলার বারে, কাণ্ড দেখে টাট্টু বাড়ি নিজের মাথায় মারে। সিংহের দেখা মিলল ডিমে মাসখানিকের মাঝে, কেমন তর ডিম কিন ডিম তা নিয়ে বসলো বিচার সাজে, মানে সন্ধ্যাবেলা আর কি। গায়ের মোড়ল পাঞ্চি বিয়ে বলল বিচার শেষ, এই গায়ে ডিম আর রবে না তবেই হবে বেশ। মনের দুঃখে গড় ছেড়ে ডিম চলল একা হেঁটে, গাছের সাথে ধাক্কা খেয়ে ডিম গেল হয় ফেটে। গায়ের মানুষ একসাথে সব সবাই বয়ে হিম, ডিম ফেটে যা বের হলো তা হাট্টিমা টিম টিম, হাট্টিমা টিম টিম, ওরা মাঠে পারে ডিম, ওদের খাড়া দুটো শিং, ওরা হাট্টিমা টিম টিম। এইটা হইল কবিতা।
আর আমরা খালি ছোট বাচ্চা সরব ওইগুলো মার।
এটা ইনা দিয়ে গরনা থুইয়া লেপের তলে থুইয়া এটাতে তাও দেওয়া দেওয়া শুরু করছে, যাতে কইরা এটাতে বাচ্চা বার হয়। এক সপ্তাহ বাদে বার হয়েছে খালি দুইটা পাও।
এক সপ্তাহ এক সপ্তাহ বাদে খালি দুইটা পাও বার হইছে, ডিমের বাকি অংশ নাই। তারপরে আবার মনে করো যে আরো এক সপ্তাহ পরে, মানে পনেরো দিন পরে বার হইছে দুইটা হাত। এখন হাতে খালি কাম করে, কি করে কি কাম করে, মানে বাইরের যে ময়লা সয়লা আছে এগুলা ঝাড়ু ঝুড়ু দিয়া ঘরের ভিতরে এগুলা থুয়ে দেয়, আর বাসন ফেলে মাইজা এটা নিয়ে সব ইয়ের মধ্যে থুয়ে, ডাস্টবিনের মধ্যে থুয়ে দেয়। সারাদিন কাম করতে থাকে। এখন আলা এটা লইয়া বিচার বইছে, মানে বিচার বওয়ার পরে মাতবরে বিচার করছে, ফান্সি বাইয়া হ্যাঁ রায় দিছে আর কি। কি রায় দিছে? কই ডিম আর এই গ্রামের মধ্যে থাউন যেত না, এইটাই শেষ ফাইনাল, তাইলে আর এই সমস্যার সমাধান, এই সমস্যা আর থাকবো না। মানে ডিম যখন গ্রামতে বাইর করে দিছে, ডিমে কানতে কানতে দৌড়াই যাইতে যাইতে যাইয়া গাছের লগে ধাক্কা খাইয়া পুরা দেহ বার হইয়া গেছে। কি বার হইছে? অনালা কি বার হইছে এইটা কও?
বাচ্চা বেরিয়েছে
বাচ্চা বার হইছে না, বার হইছে হলা হাট্টিমা টিম টিম,
ওই আটটি মানে ডিম দেখি আমি আমি আট মানে ডিম বেরিয়ে গেলাম।
মানে মাথার মধ্যে ধাক্কা খাইয়া বার হইছে হাট্টিমা টিম টিম। তো হাট্টিমা টিম টিম কারে কয়? হাট্টিমা টিম টিম ওরা মাঠে পারে ডিম, ওদের খাড়া দুইটা শিং। মানে এটা শেষে কবি এই হাট্টিমা টিম টিমের বর্ণনা দিতেছে যে হাট্টিমা টিম টিম ওরা মাঠে পারে ডিম, ওদের খাড়া দুটি শিং, ওরা হাট্টিমা টিম টিম,
ডিম থেকে কি বাড়ালো, মানে মুরগির বাচ্চা না মারা দুটো সিঙ্গালা।
শিংগুলা হাট্টিমা টিম টিম বাড়িছে।
এটা কি এমনি রূপ করতে পেরেছে নাকি আসলে আছে কিছু?
কল্পনা, কল্পনা, এটা তো বাস্তব কিচ্ছু না।
এটা তো রূপ করতে
এটা মনে করো যে এক হুজুরে অনেক বছর আগে এক হুজুরে ওয়াজের মধ্যে কইছিল, কয় খালি ছন্দ মিলাই তাহলে কবি হওয়া যায় না, আমিও তো ছন্দ লেখতারি।
এটাই
কয় কি ছন্দ? কয় এক ছিল গাদা আরেক ছিল গাদা, গাদা আর গাদি করে ফাদা ফাদি। কয় আলা আমি কবি কবি হইছি না, আমারটা মিলছে না। এক ছিল গাদা এক ছিল গাদি, গাদা আর গাদি করে ফাদা ফাদি,
বানায় ফেলেছে।
মানে এরকম মিলাইছে আর কি এটা হাট্টিমা টিম টিম।
আগে কবি।
What?
Wow!